তো বন্ধুরা, মা যমুনা ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ও মেদিনীপুর থেকে দাদারা মাল নিতে এসছে। এটিআই ফর্টি প্লাস দুটো নিবে, একটা আউজার এসপিএ পাঁচ হাজার ইএম নিবে, পাঁচ হাজার এমপ্লিফায়ার মানে পাঁচশো ওয়াট যাকে বলা হয়। আনবক্সিং করে দেখাচ্ছি, দাদার সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি, দেখতে থাকুন বন্ধুরা। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সবাই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। মা যমুনা ইলেকট্রনিক্স, কারোর লাগলে যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দিব। তো দেখতে থাকুন ভিডিওটি পুরো দেখার চেষ্টা করুন। তো এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আউজার এসপিএ পাঁচ হাজার ইএম। তো দেখতে পাচ্ছেন আউজার ব্র্যান্ডিং লোগো রয়েছে, সবাই জানেন এই মেশিনটার সঙ্গে সবাই পরিচিত আছে। এসপিএ পাঁচ হাজার ইএম, এদিকে পাওয়ার সুইচ রয়েছে, দেখতে পাচ্ছেন বেস, ট্রিবল, মাস্টার, এখানে বক্স আর ইউনিটের জন্য লাইন রয়েছে। ব্যাক সাইডটা আমি একটু দেখিয়ে দিই।
ফোর দাও, ফোর
তো এই দাদারা নিতে এসছেন মেদিনীপুর থেকে।
মোটা দাও, প্রথম সাউন্ড।
এই দাদাদের হচ্ছে মেদিনীপুর থেকে এসছেন, তোতন সাউন্ড,
মেদিনীপুর গোকুলপুর,
মেদিনীপুর মেদিনীপুর গোকুলপুর থেকে।
জেলাটা হচ্ছে আমাদের মেদিনীপুর, বাড়ি হচ্ছে গোকুলপুর। মেদিনীপুরের পাশে
মা যমুনা ইলেকট্রনিক্স, রাজুদা টেস্টিং করছে। তো আজকে শনিবার আছে, তো আমরা পাওয়ার অন করলাম বন্ধুরা।
আচ্ছা, এখন এখন ওখানকে চলে যা, তারপরে তেল ভরে নিবি একশো টাকার মতো।
এদিকে রিসেট সুইচ আছে।
Download from Barman music dot com.
তো আউজার মেশিন টেস্টিংয়ের প্রয়োজন হয় না। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা পেছন সাইড ছত্রিশ ভোল্ট ডিসি, এটা এলটি লাইন রয়েছে, কমন সত্তর ভোল্ট, একশো ভোল্ট, এটা common four ohms, eight ohms. এখানে ইনপুটের জন্য সিগন্যাল ভাগ করা রয়েছে দুশো মেগা ভোল্ট আর এক মেগা ভোল্ট। এটা ইনপুট, এটা আউটপুট। এখানে ফিউজ রয়েছে, এটা এসি কর্ড রয়েছে, এটা আর্থিং করার জন্য পয়েন্ট রয়েছে। সবাই জানেন এটা কম বেশি।
ওইটাই আমি বলে বলছিলাম যে ওখানকে নিয়ে যাচ্ছে না পরিষ্কার।
তো এটা দেখতে পাচ্ছেন এটিআই ফর্টি প্লাস, তো এই দাদারাই নিচ্ছে। এটা পাঁচশো মেশিন টেস্ট হলো, এটা দুটো টেস্ট হবে, কারণ আমরা সবই টেস্ট করে দিই, কোথায় কোনো ফল্ট টল্ট পড়লে টেস্ট করেই দিই আমরা।
ঠিক আছে, ওইখানটা দাঁড়াও, নতুন বাজার না কি বললো, ওখানকে পৌঁছে গেছে। ধরো শুধু বাসটার ফটো।
তো এটিআই ফর্টি প্লাস সম্বন্ধে কাউকে বলার নেই, সবাই জানেন, তাও আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, টেস্টিং হচ্ছে যেহেতু। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো এটিআই প্রো বডিতে পাঞ্চিং করা রয়েছে, সামনে পাওয়ার সুইচ রয়েছে, তো এটিআই প্রো লোগো দেওয়া রয়েছে। এটা channel one, channel two, class H professional power amplifier, T forty plus. তো ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই,
নতুন জ্যাক এসছে, এতে সাপোর্ট হয়ে যাবে।
এই ফ্যানগুলোও রয়েছে এটিআই প্রোর। তো বন্ধুরা এটা পেছন সাইডটাকে দেখিয়ে দিই, সেন্সিটিভিটি রয়েছে, অপারেশন মোড রয়েছে, high pass, low pass, limiter, ground, output রয়েছে, স্পিকন আউটপুটও রয়েছে। দুটো চ্যানেলের দুটো, একটা মিডিলটা হচ্ছে ব্রিজ আউটপুট। তো এখানে কানেক্টর করা রয়েছে, এখানে চ্যানেল ওয়ানের লিঙ্ক করার জন্য রয়েছে, এটা চ্যানেল টু লিঙ্ক করার জন্য রয়েছে, এটা চ্যানেল ওয়ান ইনপুট লাইন, এটা channel two link input line.
रानी के कानों में झुमके की जोड़ी है, पैरों में चांदी की पायल निगोड़ी है।
Channel one, channel two. তো আর একটা এটিআই প্রো টেস্টিং হবে,
তুমি আবার আড়াইশো টাকা
এটা আর এক পিস টেস্টিং হচ্ছে। টোটাল তিন পিস, দু পিস হচ্ছে ফর্টি প্লাস, আর একটা হচ্ছে এসপিএ পাঁচ হাজার এমপ্লিফায়ার আহুজার।
না, ওই মালিক ওই মালিক পরপর তিনটে আবার আসছে, আমাকেও সে ফোন করে। তোর একটা নিজের একটা চ্যানেল বি মানে সেকেন্ড।
Now fill the base.
तो जा रहे हो ठहरे क्यों? है मुझको है प्यार तुझको, खबर है मुझको है प्यार तुझको, ठहरे क्यों?
তো বন্ধুরা কারোর লাগলে যোগাযোগ করবেন।
আমাদের বারো ইঞ্চি কি আর সাড়ে তিন নম্বর?
কন্টাই মা যমুনা ইলেকট্রনিক্স, দোকানটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
বড় মাল দুটো হয়।
তো বন্ধুরা আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে, বন্ধুরা আমার সাবস্ক্রাইবার একটু কম আছে, মা যমুনা ইলেকট্রনিক্স, তো সবাই সাবস্ক্রাইব করবেন। আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, শেয়ার করবেন ভিডিওটি ভালো লাগলে। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।